হ্যালো বন্ধুরা, আজকে কি রান্না হয়েছে আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই দেখাই গরম গরম ভাত। শ্যামলীর জীবনের পাঁচমিশালী, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর আমার ভিডিওটাকে প্লিজ আপনারা দেখুন। গরম ভাত দেখালাম, তার সাথে করেছি আজকে ডিমের ঝোল। ডিমের ঝোলটা আমি বেড়ে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য, এখানে অল্প বা ছোটো বাটিতে। আর একটা বাটিতেও আমি বেড়ে নিয়েছি অল্প করে। এই বাটিতেও আমি ছোটো আলু দিয়েছি, ডিমটা দিইনি কারণ ডিমটা খাবে না, বয়স্ক মানুষ, সেই জন্য। আর এইখানে আমার জন্য নিয়ে নিয়েছি, সব ভাগ করে করে ডিমের ঝোলটা করে নিয়েছি। আর এখানে করেছি আর একটা জিনিস, এখানে কুদরি ভাজা করেছি। আজকে আইটেমে বিশেষ কিছুই নেই, অল্প করে কুদরি ছিল ঘরে, কুদরি ভাজা করেছি, শুধু করেছি, একটু তেল দিয়ে আর নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর বিশেষ পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি। তো আমার এইটুকুই আজকে দুপুরের মেনু। আপনাদের যদি ভালো লাগে আপনারা প্লিজ দেখবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।